ইফতি, ইফতি, হ্যাঁ ইফতি।
এই তো আমি।
আরে ইফতি, তোমার সাথে এই ছেলেটাকে?
আসলে আমাদের আইপিএসটা নষ্ট হয়ে গেছে, আইপিএস মিস্ত্রি।
কি বলো, আইপিএস মিস্ত্রি তো এখানে বসে কি করছে? আইপিএস মিস্ত্রি তো আইপিএস ঠিক করবে, তাই না? আর তাছাড়া নতুন আইপিএস, সকালবেলা তো দেখলাম খুব ভালো চললো, তো এখন কি হলো?
আরে আইপিএস তো ঠিকই ছিল সকালে, তুমি অফিসে চলে যাওয়ার পর হঠাৎ করে আইপিএসটা নষ্ট হয়ে যায়, তাই আমি এই ভাইয়াকে আইপিএস ঠিক করার জন্য নিয়ে আসি। কিন্তু দেখো না, ভাইয়া আইপিএস ঠিক করতে এসেছে ঠিকই, কিন্তু ওনার যন্ত্রপাতি নিয়ে আসেনি। তাই আমাকে জিজ্ঞাসা করতেছিল যে আমাদের বাসায় যন্ত্রপাতি আছে কিনা। আচ্ছা ভাইয়া, আপনি এখানে দাঁড়ান, আমি যন্ত্রপাতি নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা, তুমি কোন শপ থেকে আসছো? তোমাকে তো দেখে মেকানিক মনে হচ্ছে না।
মানে আসলে
কি ব্যাপার, তুমি আমতা আমতা করছো কেন?
এই যে ভাইয়া, এই যে আপনার যন্ত্রপাতি। আচ্ছা ভাইয়া, আপনি কাজ করেন, আমি আপনাদের জন্য চা নিয়ে আসছি, ঠিক আছে?
যাও।
আচ্ছা।
আরে তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও, তুমি তোমার কাজ শুরু করে দাও।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ভাইয়া, আইপিএস এর সামনে কোনো সমস্যা হয়নি, আইপিএসটা নতুন, পেছনে দেখেন হয়তো কোনো তার ছিঁড়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি দেখছি।
এই যে শুনুন, একটু তাড়াতাড়ি করবেন, হ্যাঁ?
ওকে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এই কি করছো?
চা বানাচ্ছিলাম।
আচ্ছা, তুমি এটা কেমন মেকানিক এনেছো? ও আইপিএস সম্পর্কে কিছু বোঝে না।
আরে হয়তো বা নতুন, এর জন্য হয়তো বা একটু কম বুঝে।
ও শোনো, তুমি ওকে কিভাবে আনছো, মানে কোন নাম্বারে কল দিয়ে ওকে আনছো, সেই নাম্বারটা আমাকে দাও তো।
কেন?
আরে আমি ওদের শপে কল করে ওর নামে নালিশ করব, ও আইপিএস সম্পর্কে কিছু বোঝে না।
আরে কি বলছো, ওর নামে কমপ্লেন করবে মানে? বুঝোই তো, ও নিউ, ওর নামে যদি কমপ্লেন করো তাহলে তো ওর চাকরিটা চলে যাবে। না না থাক, ওর নামে কমপ্লেন করতে হবে না তোমার।
হ্যাঁ শোনো, তোমার না এত আগলা পেট দেখানোর কোনো দরকার নেই। আরে ওর নামে যদি নালিশ না করি, ও আমাদের আইপিএসটা নষ্ট করে ফেলবে, আর আমি এতগুলো টাকা কি জলে ফেলে দেবো নাকি? শোনো, তুমি এত কথা না বলে আমাকে নাম্বারটা দাও তো।
কি নাম্বার? এই যে এই নাম্বারটা।
ও, এই সব থেকে এনেছো?
হ্যাঁ।
এই উঠো উঠো। আচ্ছা, আমার হাজবেন্ড তোমাকে কি জিজ্ঞেস করেছিল?
কি জিজ্ঞেস করেনি সেটা বলো। আমাকে বলছে আমি কোন সার্ভিস সেন্টার থেকে এসেছি। শুধু তাই নয়, বলছে কি আইপিএস এর সামনে না পেছনে নষ্ট হয়ে গেছে। কি সব উল্টাপাল্টা কথা বলছে আমি কিছুই বুঝতে পারছি না। শোনো, এসব ভেজাল আমার একদম ভালো লাগছে না। আমি কি করি কি, আমি চলে যাই।
হেই, কি বলছো? তুমি চলে যাবে মানে? তুমি যদি চলে যাও তাহলে আমার হাজবেন্ড সন্দেহ করবো। তুমি এক কাজ করো, আমার হাজবেন্ডের কাছে গিয়ে বলো যে আইপিএস এ বড় একটা সমস্যা হয়েছে, সেটা তুমি ঠিক করতে পারবে না, শপে গিয়ে ভালো কোনো মিস্ত্রিকে নিয়ে এসে ঠিক করতে হবে, বুঝেছো? এটা বলে চলে যাও।
শোনো, তোমার ভেজাল তুমি মেটাও। তুমি না বলেছিলে তোমার হাজবেন্ড এখন আসবে না, এখন কি করে আসলো?
এই আমি মিটাবো মানে? আর আমি কি জানতাম নাকি আমার হাজবেন্ড বাসায় চলে আসবে? আমি যদি জানতাম তাহলে তোমাকে কখনো আসতে বলতাম না।
কি হয়েছে এখানে এত চিৎকার চেঁচামেচি কিসের?
আরে দেখো না, একে তো আইপিএস ঠিক করতে পারেনি, তার উপরে বলছে কি টাকা বাড়িয়ে দিতে। আমি সাফ সাফ বলে দিয়েছি আমি কোনো টাকা দিতে পারবো না, আপনি চলে যান, আমি ভালো কোনো মিস্ত্রি এনে কাজ করে নিব।
এই তোমাদের নাটক অনেক হয়েছে, এবার তোমাদের নাটক বন্ধ করো।
নাটক? কিসের নাটক?
ও, কিছুই বুঝতে পারছো না তাই না? আরে তুমি আমাকে যে দোকানের নাম্বারটা আমাকে দিয়েছিলে সেই দোকানে আমি কল করেছিলাম। কল করে তাদেরকে বললাম যে এটা কি মেকানিক দিয়েছেন, যে কিনা আইপিএস সম্পর্কে কিছুই বোঝে না, কোনো ধারণা নেই তার ভিতরে। তারা বললো তারা নাকি তাদের দোকান থেকে কোনো মেকানিক পাঠায়নি। তাহলে এখন তুমি ভালো ভালো কি সত্যি করে বলবে যে এটা কে, নাকি আমি পুলিশকে কল করবো?
না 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 ভাই, পুলিশকে ফোন দেবেন না। শুনেন, আমি এখানে ইচ্ছা করে আসিনি, ওই আমাকে ফোন করে এখানে ডেকে নিয়ে এসেছে।
বিশ্বাস করো ও মিথ্যা বলছে। এই মিথ্যা বলছিস কেন তুই? শোনো, ও মিথ্যা কথা বলছে, বিশ্বাস করো। তুমি তো জানো আমি এরকম কাজ করতেই পারি না। আর বিশ্বাস করো, আমি সকালে না শপে ফোন দিয়েছিলাম মিস্ত্রির জন্য, কিন্তু ওরা মনে হয় পাঠায়নি। এটা মনে হয় মিস্ত্রি না চোর। একে পুলিশে দাও, পুলিশে দাও তুমি।
এই কি উল্টাপাল্টা কথা বলছিস তুই? তুই আমাকে চোর বলছিস? এই তুই আমাকে বলেছিলিস তুই আমার জন্য ওকে ছাড়তে পারবি, এখন তুই পাল্টি খাচ্ছিস।
এই উল্টা পাল্টা কি কথা বলছি? দেখো না ও বেশি বেশি করছে, ওর কথা তুমি বিশ্বাস করবে না, ওকে তুমি এক্ষুনি পুলিশে দাও।
এই! চুপ, একদম চুপ। আর কত নাটক করবি? আরে নাটক করতে করতে পুরো পাক্কা অ্যাক্টর হয়ে গেছিস তাই না? আরে তোরা যে পরিমাণ নাটক শিখেছিস, তোরা যদি মিডিয়াতে চান্স নিতি তাহলে এতদিনে ভালো কিছু করতে পারতি। ইফতি, তুই কি ভেবেছিস আমি কিছুই জানি না, আমি বোকার স্বর্গে বাস করি? আরে না, আমি বোকার স্বর্গে বাস করি না। ইফতি, তুই যদি চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। আরে তোদের ভিতরে কি সম্পর্ক সেটা আমি খুব ভালো করে জানি। আসলে তুই ভাবছিস যে আমি এত কিছু কি করে জানি, তাই না? আমি যখন বাসায় আসি তখন দরজা দিয়ে বাসায় ঢুকতে না ঢুকতেই ড্রয়িং রুমে আমার চোখ যায়, আর তখন দেখি তোর এই পরকীয়া নাগর তোর কুলে মাথা রেখে শুয়ে আছে। আমি সেই সিনটা দেখার পরেও না দেখার ভান করি, এই জন্যই না দেখার ভান করি। আমি জানতে চেয়েছিলাম তোদের ভিতরে কি সম্পর্ক, তোরা কি করতে যাচ্ছিস, কিন্তু শেষ পর্যন্ত জানলাম তুই আমাকে রেখে ওর সাথে রিলেশন করছিস, পরকীয়া করছিস, রাসলীলা রঙ্গলীলা করছিস। আমার ভাবতে অবাক লাগছে যে তুই আমার স্ত্রী। এই তোকে না আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসতাম, তোকে আমি অন্ধের মতো বিশ্বাস করতাম। আজকে তুই আমার বিশ্বাসের সরলতার সুযোগ নিয়ে তুই আমার খেয়ে আমার পরে আমাকে পেছন থেকে ছুরি মারলি। এই তুই কি আমাকে বলতে পারবি ইফতি যে তোর বিয়ের পর থেকে কোনো চাওয়া পাওয়া আমি অপূর্ণ রেখেছি? রাখিনি। তুই আমার কাছে যখন যেটা চাইতি আমি তখন তোকে সেটাই দিতাম। তারপর তুই আজকে আমার সাথে এমন কাজটা কেন করলি? এই একটা কি তোর বিবেকে আমার কথা বাঁধলো না? তোর ভিতরে কি বিবেক মনুষ্যত্ববোধ বলতে কিছু আছে? আমার তো মনে হয় না তোর ভিতরে বিবেক মনুষ্যত্ববোধ বলতে কিছু আছে। আরে তোর ভিতরে যদি বিবেক মনুষ্যত্ববোধ বলতে কিছু থাকতো না, তাহলে এমন জঘন্য কাজ কখনোই করতি না। তোর ভিতরে কি বিবেক মনুষ্যত্ব বলতে কিছু নাই? আমার তো মনে হয় না নাই। আরে যে তোমাকে বলছি, তুমি ভাই এমন একটা কাজ কিভাবে করতে পারলা? আরে ভাই তুমি কি জানতো না তুমি যার সাথে পরকীয়া করতেছো তার হাজবেন্ড আছে, তার সংসার আছে? এত কিছু জানার পরেও একটাবার তো তোমার বিবেকে বাজা উচিত ছিল। আরে ভাই আজকে যদি তোমার ঘরের বোনের সাথে এমন একটি কাজ ঘটে যেত, তুমি কি কখনো ঠিক থাকতে পারতা? কখনোই পারতা না। আরে ঘরের বোনের কথা বাদ দিলাম, আজকে যদি তোমার বউয়ের সাথে এমন একটা জঘন্য কাজ ঘটে যেত, তুমি কি স্বামী হিসেবে কখনো নিজেকে কন্ট্রোল করতে পারতা? কখনোই পারতা না। সেম আমিও না এসব আর মেনে নিতে পারছি না। এতে তুমি ওকে ভালোবাসো, তুমি তো আমাকে একটাবার বলতে পারতা। আর আমি হাসতে হাসতে তোমার লাইফ থেকে সরে দাঁড়াতাম, কখনো তোমাদের পথে কাটা হয়ে দাঁড়াতাম না। যাই হোক, তুমি যখন ওকে অনেক ভালোবাসো, তোমরা যখন দুজন দুজনকে ভালোই বাসো, তোমাদের দুজনের চারা এক করার ব্যবস্থা আমি করছি। আমি তোমার লাইফে আর থাকবো না, আমি তোমাকে ডিভোর্স দেবো। I want to divorce.
হ্যাঁ ভালো হয়েছে, আমি তো এটাই চেয়েছিলাম যে তুমি আমাকে ডিভোর্স দাও আর আমি ওকে বিয়ে করি, সুখে শান্তিতে থাকি। এই চলো আমরা বিয়ে করব।
এই থামো, বিয়ে করব? তোমাকে বিয়ে করব আমি? যে কিনা এরকম একজন হাজবেন্ডকে ছেড়ে দিয়ে আমার কাছে চলে আসতে পারে। কখন দেখা যাবে আমাকে ছেড়ে তুমি আরেকটা ছেলের কাছে চলে গেছো। তোমাদের মতো মেয়েদের সাথে না মজা করা যায়, এনজয় করা যায়, কিন্তু সংসার করা যায় না। তুমি এখানে থাকো, তুমি নেক্সট টাইম আমার সাথে যোগাযোগ করার ভুলেও চেষ্টা করবে না। যত সব।
এই শ্রাবণ,
কি ওকে ডাকছিস পেছন থেকে? তুই কি ভাবছিস ও তোর কাছে ফেরত আসবে? না, কখনোই আসবে না। আরে ও আসবে কি করে? কারণ ও তো তোকে কখনোই ভালোবাসেনি। ও ভালোবেসেছে শুধুমাত্র তোর দেহকে। তোর কাছ থেকে ওর চাহিদা পূরণ করা শেষ, তোকে ওর প্রয়োজন শেষ। শোন, তোকে একটা কথা বলি, সারাটা জীবন মনে রাখবি, এমন মানুষের পিছিয়ে কখনো ছুটবি না তুই যাকে ভালোবাসিস। ওইরকম মানুষের পিছনে ছুটবি যে তোকে ভালোবাসে, তাহলেই তুই তোর জীবনের মূল্য পাবি। তাছাড়া জীবনের মূল্য কখনোই পাবি না। কথাটা মাথায় রাখিস। এখন ভালো ভালোই আমার বাসা থেকে বের হয়েছে, যা বলছি।